মাহে মুহররমের মধ্যে ইমামে হুসাইনকে কে পাশ কাটিয়ে আলে বাইত রাসূল কে পাশ কাটিয়ে অন্য কোন নামে শিয়্যা প্রচার হয়ে যাবে অমুক প্রচার হয়ে যাবে অন্য যেই কোন নামে আলে বাইত কথা বাদ দিয়ে আপনি যখন অন্য কোন সাহাবী ইবনে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আরদা এখন আমাদের নতুন রোগ হয়েছে না মজলিস কারবালার মজলিস কার কারবালা আমি যখন আমিরে মুভিয়ার শানে কথা বলবো তখন ওই শান আলাদা হবে শানের সিদ্দিক ইয়তের উপর যখন কথা বলবো ওইটা আটলান্টিক হবে হজরতে ফারুখে আয়জমের উপর যখন কথা বলবো ওইটা এসে এক প্রশান্ত মহাসাগর হবে আমরা এখন কি করছি যোজন যোজন ভয় কি সে আইজম ঢুকে যাবে আমি নিজের কানে শুনলাম আলে বাইত রসুলের মাহফিল আইলে বাই তরসুলের কথা বলা হচ্ছে না আল্টিমেটলি ঘুরে ফিরে হজরতে মুয়াবিয়া রদিয়া লাহু তালহুর আপনারা আবার বুল বুঝতেছেন নি গোনো আপনারা আবার অতি মহব্বত দেখাবেন নি গোনো হজরতে মুয়াবিয়া রদিয়া লাহু তালহু তো অনেক উপরে আমার নবীকে এক সেকেন্ড যিনি দেখেছেন হোয়াই সেকেন্ড ও এক সেকেন্ড দেখে লাই লাহই লাল্লা বলে যিনি ইন্তেকাল করেছেন এক সেকেন্ডের সাহাবি আপনি যদি একটা গ্রামের মধ্যে লাখ গৌসুল আজমকে একসাথে করেন আমার নবীকে এক সেকেন্ড দেখা সাহাবির শান নিরালা হবে আমার নবীকে দেখা ওই সাহাবির শান নিরালা হবে আপনারা বুঝতে পেরেছেন সুতরাং বই লাগানোর লোক এখানে আছে থাকবে আমাদের মধ্যে কিছু লোক না আগা না মাথা না হেকমত বুঝতে পেরেছেন আর যাকে ইচ্ছা ফতোয়া দিয়ে দিয়ে ব্র্যান্ডিং করি আপনারা বুঝতে পেরেছেন লাভ নাই করে কোন লাভ নাই মনে রাখবেন ডিসিশন মদিনা শরীফ থেকে আসবে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন আজকের জামানা পর্যন্ত খারেজিয়তের ওই রাস্তা আলাদা হয়ে গেছে শিয়ায়াতের রাস্তা আলাদা হয়ে গেছে মুতাজিলাদের রাস্তা আলাদা হয়ে গেছে মুতাজিলারা সরকারিভাবে আমাদের আহলে সুন্নতল জামাতের উলামাই কেরামের উপর হেন কোন অত্যাচার নাই যেটা করে নাই আছে মোতাজেলা কেউ চিনে মোতাজেলা আছে কিন্তু কেউ চিনে লাইন আলাদা হয়ে গেছে লাইন আলাদা হয়ে গেছে জাবারি আলাদা হয়ে গেছে কাদারি আলাদা হয়ে গেছে আহলু সুন্নাবল জামাত জায়গার মধ্যে রয়ে গেছে সাহাবাই কেরাম চলে গেছেন আলে চলে গেছেন তাবেইন চলে গেছেন ইমামে আজম এত বড় বড় আই মাই চলে গেছেন বাংলা নয় পুরা পৃথিবীর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম আহলু সুন্না বল জামাত জায়গায় রয়ে গেছে আপনারা বুঝতে পেরেছেন আমাদের মাইন্ডসেটের মধ্যে এটা একটা মাইন্ডসেট আমার নবীর জামানা থেকে শুরু হয়ে গেছে একটা মাইন্ডসেটের মধ্যে সেটা হচ্ছে আলে বাইত এবং নবী বিদ্বেষী এটা একটা মাইন্ডসেট এটাকে আমরা খারেজি মাইন্ডসেট বলি এটা কিভাবে বুঝবেন আলে বাইত রসুল ইগনোর করা আন্ডার এস্টিমেট করা যেই কোনো যুক্তি দিয়ে আমার নবী মরম শরীফ চলে যাচ্ছে আলে বাইত কথা আমার এখনো মনে আছে ইংল্যান্ডের মধ্যে আমরা একটা মসজিদে আমাদের সাদতে কারবালা মাহফিলের পোস্টার লাগাতে গিয়েছি ইন্ডিয়ান এক ভদ্র লোক সে মসজিদের ক্ষতি আমি তো যাই না আমি গাড়িতে বসা আমার লোক গেছে তো সে বলেছে আমাদের এই মসজিদের মধ্যে এই মাহফিল করা হয় সুতরাং আপনি পোস্টার লাগাইতে পারবেন না তো স্বামী তাকে ফোন দিয়েছি কি ব্যাপার আসতেছেন না কেন কো এখানে তো আজকে মারামারি লাগবে কেন পোস্টার বলে লাগাতে দেবে না আমি বের হইলাম বের হই ভদ্রলোকের কাছে গেছি আমার ক্লাসমেট ছিল তাহলে কি ঘটনা পোস্টার লাগাইতে দিচ্ছেন না বলে আমাকে দেখার পর একটু নার্ভাস হয়ে গেছে কো আসলে ভাইজান আমরা তো এই ধরনের পোস্টার গুলা কি বলেছে দেখছেন এই ধরনের পোস্টারগুলা লাগায় না তা আনলাম পাশে জিমের পোস্টার লাগানো আছে কিসে জিম করে না পোলা পাইন বিয়াম বিয়ামের পোস্টার লাগানো আছে দশী কারবালার মাহফিলের পোস্টার এই ধরনের হয়ে গেছে ঠিক আছে তা আনলাম এখন আমি ভাই কোরআন শরীফের মধ্যে দুইটা মসজিদ পাইছি একটা উসিসা আলা তাকওয়া একটা ওয়াল্লাযিনা তাখাজু মসজিদান দেরারা আমাদের উলামাই কেরাম আসাত যায় কেরাম আমাদেরকে পড়াইছে যেই মসজিদের মধ্যে আলে বাইত রসুল এবং কারবালা ইগনোর হবে বুঝতে হবে আপনি কি মসজিদে দেরার এটা তো আমি মসজিদে দেরারে আসি নাই মুসলমানদের মসজিদের মধ্যে এসেছি হয় এখানে আজকে ডিবেট হবে হয় এখানে হয় লাগাইতে দেবেন আমি চলে যাব নতুবা আমি অত্র এলাকার সমস্ত ওলামাইকার আপনি ডাকেন আপনি ফাইসলা দিবেন শরীয়তের দৃষ্টিতে এটা না জায়েজ শরীয়তের দৃষ্টিতে এটা জিমের পোস্টার লাগানো জায়েজ ইমামে হুসাইনের মস্তক কাটা ওই কাহিনী উম্মতকে শোনানো এটা না যায় তখন বলার পরে উনি ওনার কমিটি একটু ভয় পেয়ে গেছে একটু কমিটি টমিটি ডেকে অবস্থা বেটা আমি আপনাদেরকে বলছি আপনারা আবার সামনে লাগিয়ে যদি কেউ লাগান পরবর্তী থেকে ব্লক করে দেওয়া হবে আপনাদের কারণে অসম্ভব অসুবিধার মধ্যে পড়ে যেতে হয় আপনারা এটা মাথায় রাখবেন পরবর্তীতে উনি জিনিসটা লাগাইতে দিছেন তাও কি এক সাইডে করে আমি আমি বলছি যে লাগান সাইডে মাঝখানে যে লাগাইতে তো হবে নতুবা ডিভেট করতে হবে নতুবা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি এই যে মাইন্ডসেট আলে বাইত রসুলের একটা ইমানে হুসাইনেরটা লাগানো যাবে না এটা হারেজি মাইন্ডসেট এটা কি মাইন্ডসেট হারে আমাদের এখানে এ মাইন্ডসেটকে ট্যাকল করার জন্য আরেকটা মাইন্ডসেট সোসাইটির মধ্যে এসেছে সেটা কি সাবাই ক্যারাম জুলুম করেছে আল্লাহ রসুলের উপর ওমা নাউজবিল্লা এত কম এটাকে বলি শিয়া মাইন্ডসেট কি মাইন্ডসেট শিয়া আবার কি বলে না আমরা কিন্তু মানি কিন্তু মানি বলার পরে কিন্তু আসে কমপ্লিট সেন্টেন্সের মধ্যে কিন্তু আসে না কম্পাউন্ড সেন্টেন্সের মধ্যে কিন্তু আসে একটা হচ্ছে সিম্পল একটা কম্পাউন্ড একটা কমপ্লেক্স বাক্য আছে না বাক্য তো বাক্যের মধ্যে প্লেন বাক্য হইতে হবে আমরা মানি না মানলে ইমানের দায়রা থেকে খারিজ হতে হয় এন্ড অফ দ্য স্টোরি এখন আপনি কি বলতেছেন মানি তবে তো মানি বলার পরে এন্ড বাট অর ইয়েট এন্ড সো দেয়ার ফোর এই কথাগুলো যে বাক্যের মধ্যে আসবে সেটা কখনো প্লেন বাক্য হবে গন্ডগুল করে ফেলছেন আমি বলছি মনে রাখেন এখানে আপনি প্লেইন সিম্পল সেন্টেন্স বলতে হবে মানি কারো উপর যদি অসন্তুষ্টি থাকে ইমানের দায়রা থেকে খারিজ হয়ে যাব আপনারা বুঝতে পেরেছেন এখন আমরা কি করি আমরা হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা হুকে টার্গেট করে নেই ওদিক দিয়ে ঢুকার জন্য অন্য কোন দিক দিয়ে ঢুকতে পারবো না দিক দিয়ে ঢুকার জন্য আমার ভাইয়েরা সাহাবাই কেরামের ওই পুরো बाउंड्री এটাকে ব্লক করে দেয় ওখানে আমরা কথা বলবো না। যারা হইলে কিছু কোনো বলতে পারতেন ইমামে আজম ইমামে আজমের পূর্ববর্তী অতপর হুজুর গৌসুল আজম কেউ বলছেন তো আপনি কে কোন পুকুরের মাছ আপনি তো এক সেকেন্ডে যিনি সাহাবি হয়েছেন সাহাবি আপনারা বুঝতে পেরেছেন তাইলে একটা মাইন্ডসেট আলে বাইতে রসুল কে মানতে পারছে না আরেকটা মাইন্ডসেট সাবাই ক্রাম কে মানতে পারছে না এটাকে আমরা শিয়া মাইন্ডসেট বলি ওইটাকে আমরা খারেজি মাইন্ডসেট বলি আপনারা বুঝতে পেরেছেন পরবর্তী যুগে আরেকটা মাইন্ডসেট ডেভেলপ হয়েছে সে মাইন্ডসেট কি সে মাইন্ডসেট হচ্ছে তাসাউফ বলেন মহাব্বত বলেন তাসাউফ বলেন মহাব্বত বলেন আশক বলেন এই তাবুত জিনিস যেই যেই জায়গার মধ্যে আলেবাইত রসুল সাহাবাই করাম নবীহুসাল্লাম এগুলার ফজিলতের বর্ণনা আছে এগুলাকে বেদাত এবং শিরকের নাম দিয়ে সোসাইটি থেকে না করে দেওয়া দেওয়া এ মাইন্ডসেটকে আমরা আল্লাহফাজ জানি ওয়াহাবি মাইন্ডসেট বলি কি মাইন্ডসেট ওয়াহাবি মাইন্ডসেট বুঝতে পেরেছেন আমি এই যে তিনটা মাইন্ডসেটের কথা বলেছি এখন আপনি বলবেন হুজুর এটা তো কোনো আলেন যদি বলে দেয় তাইলে না বুঝবো আলেম না হলে আমি এই উনি ওয়াহাবি মাইন্ডসেটের কিনা কারণ উনি তো নামাজ আপনার চেয়ে বেশি পড়েন সুন্নতের সুলের প্যারবি আপনার চেয়ে বেশি করেন আমরা বুঝবো কি করে আমার আল্লাহ উম্মতকে আল্লাহর বান্দাদেরকে কোনো কষ্টে রাখেন নাই আল্লাহ জিনিসটা ক্লিয়ার করে দিয়েছেন কি চেহারার মাধ্যমে কিসের মাধ্যমে যতই নামাজ পড়েন চেহারা অন্ধকার চেহারা আপনি আমার কথা তো শুনতেছেন আমি কাউকে উপর করা নিচ করার দরকার নাই আপনি আপনার দশ জন আলেমের লিস্ট করে তাদের চেহারা এক পাশে রাখেন আপনার রুমের মধ্যে লাগান এডিট করে না অরিজিনাল এবং যাদেরকে আপনি বেদাতী আলেম বলছেন আল্লামা নুরুল মুস্ত মনোবর সহ পূর্ববর্তী জালাল উদ্দিন আল কাদির উবাইদুল হক নাইমি নুরুল মনোবর এবং ইমাম হাসমি রহমতুল্লাহ আলাই সহ আমাদের এখানেও কালো রঙের আলেম আছে না আছে তো তাদেরকে কেউ লাগান আপনি নিজেকে নিজে জিজ্ঞেস করেন কোন চেহারা গুলার রৌনক বেশি বেদাতি বেশি না সুন্নতি আপনার তথা কথিত সুন্নতি বেশি আপনি দেখেন আপনারা বুঝতে পেরেছেন নাম্বার ওয়ান নাম্বার টু আপনি আপনার দশজন ছাত্রের মুখ থেকে কথা শুনেন তারা তাদের আকিদার বিরুদ্ধের লোক সম্পর্কে কি ধারণা রাখে কি ধারণা রাখে জানেন এরা মুশরিক এরা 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 কিসের লায়েক লায়েক আপনি অন্য যে কোনো মুসলমানকে জিজ্ঞেস করে উনি জিব্বাই কামড় দেবে আমার আল্লাহ কাউকে দুঃখের মধ্যে রেখে যান না তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি নবীর জমানা থেকে এই পর্যন্ত এই যে মাইন্ডসেট এটা এখনো পর্যন্ত আছে এটা ভবিষ্যতেও থাকবে এখন আমাদের বর্তমানে উন্মতে মুসলিমান প্রধানতম সমস্যা কি আমাদের তো অনেক সমস্যা নিঃসন্দেহে উন্মতের প্রধানতম সমস্যা হচ্ছে এহানা এহানা মানে অপমান করা কেউ শানের সালতে শানের সালতকে অপমানিত করছে কেউ আবার সাহাবাই কামের সাহাবিয়তকে অপমানিত করছে কেউ আলেবাই সুলকে অপমানিত করছে কেউ আউলিয়াই কে অপমানিত করছে এবং এটাকে শরীয়তের বাইরের বলে মুসলমানদের মধ্যে অনৈক্যের তৈরি করছে